অবিশ্বাস্য সুযোগ, ফ্রি ফ্রিল্যান্সিং কোর্স, প্রতিদিন 200 টাকা সম্মানী এবং তিন বেলা খাবার। আর কি চাই বলুন? সুযোগটি হাতছাড়া করতে না চাইলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
আপনার ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিতে চান? চাকরি বা দক্ষতার অভাবে পিছিয়ে থাকতে থাকতে ক্লান্ত? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। কারণ সরকারিভাবে চলছে দেশব্যাপী FreelancingTraining, যেখানে আপনি পাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে দক্ষতা বাড়ানোর সুযোগ। কেন এই কোর্সটি করবেন? একটি দক্ষতা আপনার জীবন পাল্টে দিতে পারে। আজ আপনি হয়তো কাজ খুঁজছেন, কিন্তু একটি স্কিল অর্জন করলে আগামীকাল কাজ নিজেই আপনাকে খুঁজে নেবে। সরকারের এই ফ্রি সুযোগটি হয়তো আপনার জীবনের টার্নিং পয়েন্ট। তাই দেরি না করে এখনই আবেদন করুন। নিজের ভবিষ্যতে নিজের বিনিয়োগ করে নিন। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন
দেশের 48 জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনার নিমিত্ত নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান ই LearnAndEarn limited, Khaja IT park, 7, দক্ষিণ কল্যাণপুর, মিরপুর রোড, ঢাকা 1207 কর্তৃক পরিচালিত আগামী 1 জানুয়ারি 2023 থেকে 31 মার্চ 2023 পর্যন্ত 3 মাস দৈনিক 8 ঘণ্টা মেয়াদি 600 ঘণ্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত 48 জেলার 18 থেকে 35 বছর বয়সী, কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব ও যুব নারীদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। জেলাসমূহ: ঢাকা বিভাগ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সীগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগ, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগ, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগ, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা।
সিলেট বিভাগ, হবিগঞ্জ ও মৌলভীবাজার।
অনলাইনে আবেদনের লিঙ্ক, স্ক্রিনে দেয়া লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আপনারা এই লিঙ্কের মাধ্যমে সরাসরি আবেদন করতে পারবেন। এই লিঙ্কে আসার পর আপনি দেখুন, সহজ একটি ফর্ম আছে, এটা জাস্ট ফিল আপ করবেন। যেমন এখানে আছে নাম, ইমেল, ফোন নাম্বার, ঠিকানা জাতীয় পরিচয়পত্র অনুসারে। এরপর রয়েছে বিভাগ, জেলা, শিক্ষাগত যোগ্যতা, জিপিএ। এরপর এখানে দেখুন লেখা আছে কম্পিউটার ব্যবহার করতে পারেন কি না বা কতটুকু পারেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। পার্সোনাল কম্পিউটার আছে কি না সেটা দেবেন। 3 মাসব্যাপী সপ্তাহে 6 দিনই প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে পারবেন কি না সেটা দেবেন। এখানে অবশ্যই হ্যাঁ বা ইয়েস লিখবেন। এরপর জাস্ট নিচে আপনার একটি পাসপোর্ট সাইজ পিকচার আপলোড দেবেন এবং অ্যাপ্লাই বাটনে ক্লিক করলেই আপনার কাজ শেষ। অনলাইনে দরখাস্ত আগামী 15/12/2025 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত দাখিল করা যাবে।
সফলভাবে আবেদন দাখিলের পর আবেদনের কপি ডাউনলোড করতে হবে। উল্লেখ্য যে, বৈধ আবেদনকারীদের মেসেজের মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় অবগত করা হবে। মেসেজের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্রাদি সাথে আনতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদন করার লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং পরবর্তীতে আর আবেদন করার সুযোগ থাকবে না। বৈধ আবেদনকারীদের আগামী 20/12/2025 খ্রিস্টাব্দ তারিখে লিখিত পরীক্ষা ও 21/12/2025 খ্রিস্টাব্দ তারিখে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার স্থান ও সময়সূচি মেসেজের মাধ্যমে জানানো হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী 23/12/2025 তারিখে প্রকাশ করা হবে এবং মোবাইলে এসএমএসের মাধ্যমে জানানো হবে। যুব উন্নয়ন অধিদপ্তরে স্ব স্ব জেলার উপপরিচালকের সভাপতিত্বে গঠিত ভর্তি কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে বাছাই করে ভর্তির সুযোগ দেওয়া হবে। প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি কম্পিউটারের ওপর বেসিক ধারণা এবং ইংরেজিতে দক্ষতা রয়েছে এমন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফি বা টাকা পয়সার প্রয়োজন হবে না।
অধিকন্তু প্রশিক্ষণার্থীরা দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের নাস্তা পাবেন। এছাড়াও প্রশিক্ষণে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সার্টিফিকেট প্রদান করা হবে।
বন্ধুরা, এই ধরনের সুযোগ প্রতিদিন আসে না। এটি সম্পূর্ণ ফ্রি, সরকারি এবং লাইফ চেঞ্জিং। যদি আপনি সত্যিই নিজের জীবন ও ক্যারিয়ার উন্নত করতে চান, তাহলে লিঙ্কে গিয়ে এখনই আবেদন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আপনার বন্ধুদের জন্য। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন সুযোগ সংক্রান্ত আরও আপডেট পেতে। ধন্যবাদ, ভালো থাকুন আর নিজের ভবিষ্যৎ গড়ে তুলুন দক্ষতায়।